খলিপা ওমর রাদিল্লাহ তালানহু ও তার মোমবাতি কোনো এক রাতে হজরত ওমর তালানহু মোমবাতি জ্বালিয়ে দেশের কোনো কাজ সম্পাদন করছেন ঠিক এমন সময়ে হজরত ওমরের পরিবারের কিছু সদস্য তার কাছে আগমন করলেন কিন্তু মজার বিষয় হল ঠিক তখনই হযরত ওমর রাদিল্লাহ তালানহু তার মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং সাথে সাথে আরেকটি মোমবাতি জ্বালিয়ে দিলেন এরপর অতিথিদের লাগলেন মেহমানদের থেকে কৌতূহলী এক ব্যক্তি ওমর রাজিল্লা তালানহুকে জিজ্ঞাসা করলেন আমিরুল মহমেনিন আপনি আমাদেরকে দেখে কেন আগের মোমবাতিটি নিভিয়ে নতুন মোমবাতিটি জ্বালালেন খলিপা হজরত ওমর রাজেল্লাউ তালানু বললেন আগের মোমবাতিটি ছিল রাষ্ট্রীয় সম্পদের আমি এই বাতিটি দিয়ে রাষ্ট্রীয় কাজ করতেছি কিন্তু তোমরা আমার আত্মীয় তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক কথাই হবে আর আমার নিজের জন্য আমি জনগণের কোনো সম্পদ ব্যয় করতে পারি না আর এসব সম্পদের বিষয়ে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে তাই তোমাদেরকে দেখে আমি ওই মোমবাতিটি জ্বালালাম হজরত ওমরের এই জবাবে তার মেহমানরা অবাক হলেন কারণ তারা এসেছেন আত্মীয়তার সুযোগে কোনো সুবিধা লাভ করার জন্য কিন্তু তার এই জবাবে তারা হতবম্ব হয়ে আর কোনো আবদার রাখতে পারেনি কারণ সামান্য মোমবাতি নিয়ে খলিফার মধ্যে এত সতর্কতা এত সাবধানতা যা দেখে তারা আর কোনো কিছু বলতে সাহস পেল না অন্য এক সময় একজন লোক খলিফার কাছে এসেছে অবৈধ সুবিধা নিতে খলিফার হাতের কাছে কিছু কাঠ ছিল আর খলিফা ওমর তখন ওই কাঠে আগুন জ্বালালেন এবং বললেন এখানে কিছুক্ষণ হাত রাখো তারপরে তোমার অনুরোধ আমি রাখার চেষ্টা করব। এ কথা শুনে লোকটি অবাক হলো এবং ভয় পেল এরপর বলল যে আমি আগুনে হাত রাখলে তো হাত পুড়ে যাবে এরপর ওমর রাদ তালাহনু বললেন তুমি সামান্য আগুনকে ভয় পাচ্ছ অথচ তুমি আমাকে ওই কঠিন দোজগে চিরতর নিক্ষেপ করতে চাচ্ছ তারপর লোকটি নিজের ভুল বুঝতে পারলেন